জয় ভাই দেখেন আলহামদুলিল্লাহ আমাদের এখানে হিউজ পরিমাণে টপসের ডিজাইন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে, ভিন্ন ভিন্ন ডিজাইন ভিন্ন ভিন্ন কালেকশনের ভিতর রয়েছে,
প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন এখানে, একদম ভরপুর কালেকশন।
ঠিক আছে। এটা পাঁচ টাকা করে আছে, দুইটা সাইজ আছে। এই যে দেখেন মেয়ে বাচ্চাদের একটা আসছে স্টোন করা, এই যে দেখেন একটা লোক কাপড়ের ভিতরে সুন্দর কাজ করছি, কুলটি কাপড়ের প্যান্ট, এটা রেট মাত্র বারো টাকা।
গেঞ্জি, হ্যাঁ জি,
যারা আসতে চান বা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব। যারা বেকার আছেন তাদের জন্য বলতেছি, একটা অল্প পুঁজিতে কিভাবে ব্যবসা দাঁড় করানো যায়, দেওয়ার মালিক তো হলো আল্লাহ তাআলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট,
আর যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করতে চান তাদেরকে আমরা ইনশাল্লাহ যতটুকু পারবো সহযোগিতা করব।
জি জি,
তারপরে এই যে সুতি প্যান্ট, এই যে দেখেন নিচে পলি দেওয়া আছে, গ্রাম এলাকায় খুব চলে, এগুলা খুব চলে, মানে মফস্বল এলাকাগুলোতে খুব চাহিদা।
খুব চলে।
এরপরে এটা আছে যে এটা রেট মাত্র বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
ভাই আমরা ভিডিওতে যে রেট দেখতেছে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ওই রেটেই প্রোডাক্টটা পাবে, টাকা করে থাকবে, ঠিক আছে।
জি, খুব সুন্দর তো ভাই,
এই যে এটা হলো বাইশ টাকা, একটু বড় সাইজ, টাকা করে থাকবে, ঠিক আছে।
খুব সুন্দর তো ভাই,
ওই যে রবার নিমা মাত্র কাটিং ফ্রক, এটা মাত্র পঁচিশ টাকা করে, হ্যাঁ সাইজ অনুযায়ী আছে।
বিভিন্ন সাইজের আছে তাই না?
প্লাজো দেখবো, গরমে খুব চলে, এই যে দেখেন স্টোন করা আছে সুন্দর, এই যে ফোর কাট দেওয়া আছে, ঠিক আছে।
প্লাজো, আচ্ছা কলিও দেওয়া আছে,
হ্যাঁ নিচে কলি দেওয়া আছে, এই যে আলাদা করে ইয়ে করা আছে, স্টিকার করা আছে, কিন্তু বড় সাইজের ভিতরে একটা অন্য ডিজাইন, মানে মনোনীত কালার করার চেষ্টা করছি আমরা।
সুন্দর তো।
এটা হলো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশটা বড়দের টি শার্ট দেখেন,
হ্যাঁ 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 এটা মোটামুটি বড়দের, এগুলা শোরুমে ওঠার মতো প্রোডাক্ট। হ্যাঁ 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 এগুলা শোরুমে ওঠার মতো প্রোডাক্ট।
এখানে কিন্তু সুন্দর এমবস করা কাজ করা থাকবে একদম। তো ফরহাদ ভাই, কত টাকা হলে এই কালেকশন নিয়ে ব্যবসা শুরু করা যায় ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিয়ে ভাই ব্যবসা শুরু করতে পারবে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিয়ে ভাই। এরপরে ইনশাল্লাহ প্রফিট এটা সে নিজেই দেখতে পারবে, ঠিক আছে, এটা বলা লাগবে না।
জি,
আর আমরা চেষ্টা করব তাদেরকে হাতে কলমে ব্যবসার লাভ প্রফিট বুঝিয়ে দেওয়ার জন্যে, যেটা ব্যবসায়ী ভাই আগে বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা
যে কোনো প্রোডাক্ট নেওয়ার পরে যদি সে না চালাইতে পারে, বান্ডেল পুরো থাকলে অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদিও সামনে কুরবানির ঈদ আছে, তো এখন কালেকশনগুলো হলো গরমের, যেহেতু লম্বা সময় একটা গরমের ব্যবসা ব্যবসায়ী ভাইদের সামনে আছে, তো আলহামদুলিল্লাহ আমরা ফরহাদ গার্মেন্টস থেকে চেষ্টা করছি একেবারে চিপ রেটে যেন কিছু আনকমন গরমের প্রোডাক্ট দিয়ে ব্যবসায়ী ভাইদেরকে সহযোগিতা করতে পারি।
জি জি জি,
তো ব্যবসায়ী ভাইদের জন্য রিকোয়েস্ট থাকবে, আমাদের বাচ্চাদের কাপড়ে যে ভিডিওটা আছে এটা পুরোপুরি দেখবেন, দেখলে ইনশাল্লাহ আপনাদের মাল সম্পর্কে, প্রোডাক্টের রেট সম্পর্কে এবং যারা নতুন আছেন তাদের ব্যবসা সম্পর্কে ইনশাল্লাহ একটা পরিপূর্ণ আইডিয়া হয়ে যাবে।
আচ্ছা,
শুরু করতেছি এই যে সবার পরিচিত এই যে পাঁচ টাকায় বল পেন।
পাঁচ টাকা বলবেন?
জি জি, এটা গার্মেন্টস কাপড় থেকে প্রোডাকশন করানো হয়, ঠিক আছে।
জি,
এটা পাঁচ টাকা করে আছে, দুইটা সাইজ আছে, অনেকে দুইটা সাইজ দুইটা রেট রাখে, পাঁচ টাকা ছয় টাকা পাঁচ টাকা সাত টাকা, কিন্তু আমাদের এখানে আলহামদুলিল্লাহ দুইটা সাইজ একই রেটে আছে, পাঁচ টাকা আছে।
পাঁচ টাকা করে আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা,
পরে এই যে দেখেন একটা কুলটি পেন, খুব সুন্দর, নিচে দিয়ে এই যে আলাদা রিপ করা আছে, কুলটি কাপড়ের পেন, এটা রেট মাত্র বারো টাকা করে।
জি, মাত্র বারো টাকা, ভালো লাভে বিক্রি করতে পারবে।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, যারা ভিডিও দেখতেছে তারা বুঝতেছে। হ্যাঁ, তারপরে এই যে আরেকটা পেন দেখবো আমরা, এটা রেটও মাত্র বারো টাকা, ঠিক আছে।
জি, মাত্র বারো টাকা।
এই যে কালারফুল থাকবে, বলস হবে, এটা বল পেন বলে, এটার চারটা সাইজ হবে, বারো টাকা করে থাকবে।
জি, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন টিস্যু পেন, এটা আছে তেরো টাকা করে, ঠিক আছে।
তেরো টাকা।
জি জি, তেরো টাকা করে আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে বানটেক পেন, এটা রেট থাকবে পনেরো টাকা করে।
পনেরো টাকা।
জি জি, পনেরো টাকা করে থাকবে। এটা ছোট বড় তিনটা সাইজ আছে, সাইজ অনুযায়ী রেট হবে।
আচ্ছা, জি,
তারপরে এই যে সুতি পেন, এই যে দেখেন নিচে পলি দেওয়া আছে, গ্রাম এলাকায় খুব চলে, এটাকে এটা আঠারো টাকা করে আছে, ঠিক আছে।
জি, আঠারো টাকা করে।
অন্যান্য জায়গা থেকে দুই চার টাকা ইনশাল্লাহ কমে আছে। এই যে লোটো প্যান্ট সবার পরিচিত, সব জায়গায় চলে, সারা বাংলাদেশ সারা ফালা একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, জি জি, মাত্র পনেরো টাকা করে।
এটা রেট মাত্র পনেরো টাকা করে। এটা বড় সাইজটা যেটা আলহামদুলিল্লাহ আমাদের এখানে বড় সাইজটা অন্য জায়গায় কিন্তু আলাদা রেটে বিক্রি হয়, কিন্তু আমাদের এই যে দেখেন বড় সাইজ, হ্যাঁ সেম রেটের ভিতরে পেয়ে যাবে ইনশাআল্লাহ ফরহাদ গার্মেন্টস আসছে, ঠিক আছে।
জি, আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে রিজনেবল প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্ট পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আমরা ভিডিওতে যে রেট দেখতেছে হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ ওই রেটেই প্রোডাক্টটা পাবে।
জি, আচ্ছা,
মানে যারা ভিডিওটা দেখবে মনোযোগ দিয়ে তারা রেটগুলো মনে রাখতে পারবে।
জি,
আইসা জাস্ট সে প্রোডাক্ট নিয়ে সে নিজে মেমো করে আমাকে টাকা দিয়ে দিবে যে আপনি ভিডিওতে এই রেট এই রেট বলছেন, আমি এই রেট এই রেটে আপনাকে দিয়ে গেলাম, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, স্টিকার প্যান্ট
তারপরে এই যে দেখেন স্টিকার পেন, এটা রেট এই যে কলি দেওয়া আছে, এটা রেট থাকবে বাইশ টাকা পঁচিশ টাকা, ঠিক আছে।
বাইশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ।
কলি ছাড়াটা বাইশ, কলিওয়ালাটা পঁচিশ, ডিরেক্ট বলে দিলাম।
আচ্ছা, নুডলস প্যান্ট, জি, মাত্র আঠারো টাকা করে।
এই যে নুডলস পেন, ঠিক আছে, বড় সাইজের একটা পেন, রেট থাকবে মাত্র আঠারো টাকা করে। জি জি। এই যে বিড়াল পেন, হ্যাঁ এগুলা ষোলো টাকা করে আছে, ষোলো টাকা সতেরো টাকা বিভিন্ন রেটে আছে।
আচ্ছা, জি জি
এই যে চান পেন, হ্যাঁ এই যে চান পেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা পেন, ঠিক আছে, ডল ছাপ দেওয়া আছে। এরপরে বিড়াল কেনার একটু ভালো কোয়ালিটি, এগুলা শোরুমে চলে, ঠিক আছে, এগুলা পঁচিশ টাকা করে থাকবে, ঠিক আছে, তিনটা সাইজ আছে।
জি, পঁচিশ টাকা। তাহলে স্যার অনলাইনে বিক্রি করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন বিড়াল পেনের, মানে যে কোনো কোয়ালিটির দুইটা তিনটা কোয়ালিটি করতে চেষ্টা করছি, যে যেটা নিয়ে বিক্রি করতে পারে। হ্যাঁ এই যে দেখেন একটা পেন আছে, এটা পঁচিশ টাকা করে, ঠিক আছে।
যার যারা মানে চাহিদা আর কি। পঁচিশ টাকা করে।
জি জি জি। এরপরে দেখেন এই যে হ্যালো কিটির একটা পেন আছে, খুব সুন্দর, বিয়াল্লিশ টাকা করে থাকবে, ঠিক আছে।
খুব সুন্দর তো ভাই,
এই যে দেখেন কাজ করা আছে। এগুলো এই যে থানকাটা মালের যে পেনগুলো, এগুলো আলহামদুলিল্লাহ অনেক কালেকশন করা হয়েছে এবার।
কাজ করা আছে।
এই যে দেখেন আরও কয়েকটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর কাল, খুব সুন্দর।
জি, থান কাটার ভিতরে
হ্যাঁ এই যে দেখেন, এই যে আলাদা করে ইয়ে করা আছে, স্টিকার করা আছে, ঠিক আছে, ঠিক আছে।
সুন্দর তো, আলাদা একটা স্টিকার দেওয়া আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা এটা গেল। এই যে দেখেন সেম কাপড় কিন্তু বড় সাইজের ভিতরে একটা অন্য ডিজাইন এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা তারপরে এটা হলো গিয়া এই যে লেস লাগানো আছে, এটা আটত্রিশ টাকা করে থাকবে।
শোরুম কোয়ালিটি একদম।
হ্যাঁ এগুলো সব ভালো কোয়ালিটির মাল, শোরুম কোয়ালিটির মাল, নিলে ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ প্রফিট করে বিক্রি করতে পারবে। আমরা যেহেতু গরমের সিজন, গেঞ্জির একটা অন্যরকম চাহিদা থাকে, হাবাতা মেঘিহাতা, আমরা মেঘিহাতা হাবাতা গেঞ্জি দেখবো।
জি,
এটা দেখতেছেন, এটা রেট মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ বিভিন্ন কালার মিলানো আছে, লাইট কালার, ডিপ কালার, ঠিক আছে, সব ধরনের কালার মিলানো আছে।
জি, আচ্ছা,
এই যে এটা হলো বাইশ টাকা, একটু বড় সাইজ।
বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ তারপরে এটা হলো তিরিশ টাকা, হ্যাঁ আট দশ বছর পড়তে পারবে, এগুলো ইনশাল্লাহ প্রফিটেবল।
আচ্ছা, তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে আরেকটা আছে, এটা হলো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশটা বড়দের টি শার্ট দেখেন।
হ্যাঁ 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 এটা মোটামুটি বড়দের, চোদ্দো পনেরো বছরের ছেলেপেলেদের।
আচ্ছা,
আর এই যে এটা হলো গিয়া পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশটা দেখেন, বিশাল বড় সাইজ কিন্তু একদম
হ্যাঁ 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 এটা একবারে বিগ সাইজ, বড়দের হয়ে যায়। গ্রাম এলাকায় যারা কাপড়ের কোয়ালিটি হলো গার্মেন্টস কাপড়, আলহামদুলিল্লাহ যারা পরবে পরেও খুব আরাম পাবে।
বড়দের হয়ে যাবে। জি, আচ্ছা আচ্ছা,
এরপরে মেঘি হাতায় যাইতে চাইতেছি, মেঘি হাতার একটা মাল পনেরো টাকা করে আছে, ওটা স্টকে নাই এখন, সমস্যা নাই, ইনশাল্লাহ পাবে।
জি, আচ্ছা আচ্ছা, জি,
এই যে এটা দেখেন, এটা রেট হলো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, শোরুম কোয়ালিটি একদম, কান কাটা থাকবে।
জি হ্যাঁ একেবারে থান কাটা থাকবে, ঠিক আছে, পঁচিশ টাকা করে থাকবে।
আচ্ছা, জি,
তারপরে আরেকটু ভালো কোয়ালিটি, সাইজে বড়, এক কালারের ভিতরে আসছে, কন্ট্রাস্ট ছাড়া।
আচ্ছা, কন্ট্রাস্ট ছাড়া দেখেন বিভিন্ন রকমের ডিজাইন কালার আছে, এক বান্ডেলে বারো পিস থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন কালার, কালারগুলো দেখেন, খুব মানে মনো মনোনীত কালার করার চেষ্টা করছি আমরা, ঠিক আছে।
যারা নেবে ইনশাল্লাহ এগুলো লাভ করে বিক্রি করার মতো।
জি।
তারপরে এটা আলহামদুলিল্লাহ খুব চলতেছে, আগে থেকে প্রচুর সারা আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো
যে দেখেন এটা পঁয়ষট্টি টাকা করে বেশি, মেঘি হাতা হাবাতা আলাদা আলাদা রেটে আছে, খুব চলে এটা, ঠিক আছে।
জি জি আচ্ছা আচ্ছা, প্রচুর চাহিদা আছে।
এই যে বুতাম করা আছে, হ্যাঁ স্টিকার করা আছে, খুব চাহিদা।
আচ্ছা,
এরপরে এটা হলো সেটিং গেঞ্জি, এটার মেঘি হাতাও হয় হাবাতাও হয়।
সেটিং গেঞ্জি
এগুলো আমরা একবার চিপ রেটে দিই, একবারে পঁচাত্তর টাকা করে দিই আর কি।
যা আচ্ছা, এই দেখেন এখানে তো সুন্দর এমবস করা কাজ করা থাকবে একদম।
এগুলা শোরুমে ওঠার মতো প্রোডাক্ট। হ্যাঁ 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 এগুলা শোরুমে ওঠার মতো প্রোডাক্ট, যারা নিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এগুলা সারা বছর চলে, এই মেঘি হাতা হাবাতা এগুলো দুই থেকে ছয় বছর বারো বছর পর্যন্ত একই বান্ডেলের ভিতর থাকে।
আচ্ছা আচ্ছা জি, সেট গেঞ্জি।
এই যে দেখেন একটা সেট দেখাই ভাই, এই যে দেখেন একটা লোক কাপড়ের ভিতরে সুন্দর কাজ করছি, এই যে দেখেন প্যানের ভিতরে কাজ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এরপরে এই যে আরেকটা দেখেন, কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফাইন কাপড় হবে। হ্যাঁ এই যে দেখেন সুন্দর কাজ করা আছে, এই যে প্যান্ট সাথে একটা কালার প্যান্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা জি
এই যে দেখেন আনকমন কালেকশনের ভিতরে এই যে কোটি সিস্টেম বুতাম দেওয়া আছে, এই যে সাথে প্যান্ট, এই যে প্যান্টের ভিতরে আবার পকেট দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্যান্টের ভিতরে পকেট দেওয়া আছে, সুন্দর তো, স্টাইলিশ।
হ্যাঁ প্যান্টের ভিতরে পকেট দেওয়া আছে, বাচ্চারা খুব পরা। হ্যাঁ এই যে দেখেন মেয়ে বাচ্চাদের একটা আসছে স্টোন করা, সাথে একটা প্যান্ট সহ আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এগুলো ইনশাল্লাহ লাভ করে নিয়ে বিক্রি করার মতো প্রোডাক্ট। এই যে ছেলেদের আবার আরেকটা আসছে কলারওয়ালা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কলারওয়ালা।
তো একটু ভিন্ন ধরনের কালেকশনগুলোই আমরা প্রোডাকশন করানোর চেষ্টা করি আর কি।
আচ্ছা,
জয় ভাই দেখেন আলহামদুলিল্লাহ আমাদের এখানে হিউজ পরিমাণে টপসের ডিজাইন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে, ভিন্ন ভিন্ন ডিজাইন ভিন্ন ভিন্ন কালেকশনের ভিতর রয়েছে। আর আমাদের এখানে টপসগুলো শুরু হয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। হ্যাঁ এই যে দেখেন পঁয়তাল্লিশ টাকা টপসটা দেখেন, এটা চারটা সাইজ আছে, ঠিক আছে।
মাত্র পঁয়তাল্লিশটা থেকে।
এটা একটা গেল। তারপরে এই যে দেখেন এগুলো আছে পঞ্চান্ন করে, খুব সুন্দর প্রোডাক্ট, পাকা সাইজের মাল হবে, দুই থেকে ছয় বছর পড়তে পারবে, এই যে, ঠিক আছে।
আচ্ছা জি
এই যে এটা দেখেন স্টোন করা আছে ষাট টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্টোন ওয়ার্কের কাজ আছে।
হ্যাঁ স্টোন করা আছে, হাঁস টপস, হ্যাঁ কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
হ্যাঁ তারপরে এই যে আরেকটা আছে সেম ক্যাটাগরির ভিতরে, এই যে এগুলো ওই ওই রেটের ভিতরে থাকবে।
জি
এটা একটু ভালো কোয়ালিটি, লেস লাগানো আছে, পঁয়ষট্টি টাকা করে থাকবে।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা করে।
এগুলো আর একটু ভালো কোয়ালিটির ভিতরে আছে, এই যে দেখেন এমব্রয়ডারি করা আছে, প্লাস একটা লেখা আছে, ঠিক আছে।
জি, নিচে একটা পায়ে নিচে লেসও আছে ওটা।
হ্যাঁ হ্যাঁ নিচে দিয়ে কুচি করা আছে, এরকম থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো ছোটো থেকে শুরু করে বড়দের অ্যাডাল্ট মেয়েদের সব কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ এরপরে এই যে দেখেন এটা চমক, এই যে দেখেন পরি টপস, যেটা না হলেই নয়, সব জায়গায় চিনে পরি টপস খুব চলতেছে, ঠিক আছে।
পরে টপস। জি
এই যে দেখেন সুন্দর আছে, হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইন করা আছে, অনেক কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এটার ভিতরে একটু বড় সাইজও আছে আবার, হ্যাঁ অ্যাডাল্ট মেয়েদের আছে।
আচ্ছা, অ্যাডাল্ট মেয়েদের জন্য,
এই যে এখানে পঁচাত্তর টাকা থেকে শুরু হচ্ছে।
অ্যাডাল্ট মেয়েদের।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা, আমরা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন আপনারা যার যারা পছন্দ সেটা স্ক্রিনশট দিতে পারেন, নয়তো বা
এগুলা আলহামদুলিল্লাহ যারা নিবে ইনশাল্লাহ লাভ করে বিক্রি করতে পারবে।
ক্লিক করে রাইট।
এগুলো আমরা কারখানায় প্রোডাকশন করাই, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে।
এই যে দেখেন, ঠিক আছে, সুন্দর প্রোডাক্ট। এটা হলো একটা বিষয়। এই যে দেখেন সুন্দর এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
ও সিকোয়েন্সের কাজ থাকবে। হ্যাঁ জি,
ওই যে রবার নিমা মাত্র কাটিং ফ্রক, এটা মাত্র পঁচিশ টাকা করে।
মাত্র পঁচিশ টাকা করে।
জি জি এগুলা মানে খুব চলে গরমের দিনে, কাপড়ও খুব ভালো, থ্রি পিসের টুকরা কাপড় থেকে কাটিং ফ্রক এটা।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে ষাট টাকা করে।
এটা তো অনেক সুন্দর ডিজাইন একদম,
হ্যাঁ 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 এগুলা খুব চলে, মানে ফসল এলাকাগুলোতে খুব চাহিদা।
খুব চলে।
এরপরে এটা আছে এই যে একশো পনেরো টাকা করে।
আচ্ছা আচ্ছা, একশো পনেরো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন গলায় সুন্দর কাজ করা, এক্সেপশনাল একটা ডিজাইন খুব চলতেছে।
ও সুন্দর তো,
এই যে দেখেন কুচ, হ্যাঁ কোনা ফ্রক, নিচে কোনা দেওয়া আছে।
রানিং একদম। আচ্ছা আচ্ছা, এক বান্ডেলে বারো পিস থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে এই যে দেখেন এগুলা তো খুব সারা জাগানো বর্তমানে লাভের প্রোডাক্ট যেটাকে বলে, মাত্র ষাট টাকা থেকে শুরু, সুন্দর কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাট টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এরপরে আরেকটা ডিজাইন, এই যে কোটি করা আছে আলাদা, এগুলা কিন্তু এরকম সবগুলাতে এরকম কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, জি
এই যে আরেকটা প্রোডাক্ট, এইখানে একটা বিষয় হলো ভাইজান, এই প্রোডাক্টগুলা আমরা যে রেটে দিতেছি আশি টাকা, ষাট টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, এই প্রোডাক্টগুলা নিয়ে যদি ব্যবসায়ী ভাইরা পলি করে তাহলে তাদের প্রফিটটা বেশি হবে, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা,
আর তাদের জন্য এই সুযোগটা আমরা রাখছি, ঠিক আছে?
জি,
এরপরে আমরা এই লেডিস গেঞ্জি দেখবো, এটার বর্তমানে খুব সারা বাংলাদেশে সবার কাছে খুব চাহিদা সম্পন্ন।
চাহিদা সম্পূর্ণ।
হ্যাঁ, এটার তিনটা সাইজ হবে, আশি নব্বই একশো এরকম রেট আছে, আশি নব্বই একশো।
দেখেন অ্যাডাল্ট মেয়েদের এই টি শার্টগুলো, আচ্ছা এগুলো বিভিন্ন সাইজের আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, সাইজ অনুযায়ী আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালার কিন্তু ভাই অনেক আছে, প্রচুর কালেকশন আছে।
এগুলো সব কালার। হ্যাঁ, এগুলো সব কালার।
হ্যাঁ হ্যাঁ, এইখানে অনেক কালার আছে, একেবারে পছন্দ করার মতো কালার সবই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, মানে ছোটো থেকে শুরু করে একদম অ্যাডাল্ট মেয়েদের সব ধরনের টি শার্টগুলো আছে।
ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, সব ধরনের ডিজাইন আছে, একবারে বড় মহিলাদের পর্যন্ত সবই আছে।
এই দেখেন
প্লাজো দেখবো, গরমে খুব চলে, এই যে দেখেন স্টোন করা আছে সুন্দর, ঠিক আছে?
প্লাজো। আচ্ছা,
এগুলো থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
পঁয়তাল্লিশ টাকা করে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু কমেই দেওয়ার চেষ্টা করি, সবার সাথে একটা সম্পর্ক হয়ে যায়, এর হলো উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, জি,
তারপরে এই যে টাইসের ভিতরে দেখেন, হ্যাঁ একটা টাইস আছে পঞ্চাশ টাকা করে, আর এটা হলো পঁচাত্তর টাকা করে। এই যে ফোর কাট দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, কলিও দেওয়া আছে, মানে
হ্যাঁ, নিচে কলি দেওয়া আছে। এগুলা খুব স্টিচ এবং উন্নত মানের কাপড় দিয়ে তৈরি।
উন্নত মানের। এগুলো সব অ্যাডাল্ট মেয়েদের জন্য একদম।
এরপরে এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ট্রাউজার মাত্র পঁয়ষট্টি টাকা করে।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা থেকে ট্রাউজার দিচ্ছেন।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকায় তিন সাইজ, একবারে বারো বছর পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো পঁচাত্তর টাকা করে আর্মি ট্রাউজার, এটার চাহিদা বেশি, বাচ্চারা খুব পছন্দ করে।
জি, আচ্ছা, এটা প্রচুর চাহিদা সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা খুব পছন্দ করে। যে দেখেন বাচ্চাদের ফ্রক, খুব সুন্দর ডিজাইন, ঠিক আছে? এগুলা পঁচাত্তর টাকা থেকে শুরু হবে। এই যে মালটা আছে দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি কিন্তু কাজ করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, নব্বই টাকা থেকে থাকবে।
এগুলো নব্বই টাকা করে থাকবে, ঠিক আছে? জি জি। তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন সুন্দর, এগুলো একটু হ্যাঁ কোয়ালিটি ভালো, পুরোটা এমব্রয়ডারি কাজ করা আছে।
ওয়াও, সুন্দর তো। আচ্ছা আচ্ছা,
এরপরে ওয়াশ মালের ভিতরে দেখবো, এই যে দেখেন সুন্দর ওয়াশ কাপড়ের ভিতরে ফুল দেওয়া আছে, কাজ করা, ইনোভেটিভ, ঠিক আছে?
ওয়াশের ভিতরে। আচ্ছা, পার্টি ফর কালেকশন দেখেন।
তারপরে এই যে পার্টি ফ্রক দেখেন, ঠিক আছে? এই যে দেখেন খুব সুন্দর কালেকশন, এই যে দেখেন খুব সুন্দর কালেকশন, এই যে দেখেন একটু আনকমন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি,
এই যে ইয়ে দেওয়া আছে, একটা ইয়ে দেওয়া আছে বড় পুঁতি, আর সাথে এই যে কয়েকটা স্টেপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কয়টা can can দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন সুতির ভিতরে এক্সক্লুসিভ একদম।
এরপরে দেখেন এই যে সুতি ফ্রকের ভিতরে একটু শোরুম কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সুন্দর ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ, ওয়াও, দেখছেন চমৎকার তো। জি, এই দেখেন।
এটা একটু কম রেটের ভিতরে আছে, এটা উপর থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি কাজ করা আছে, একটু রুচিসম্মত।
আচ্ছা,
এই যে একটু বড় মেয়েদের হবে এগুলা, এগুলো এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে?
বড় মেয়েদের কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা আসছে পুরো জামাতে একটা গর্জিয়াস কাজ এবং পাকিস্তানি ডিজাইনের ভিতরে, খুব সুন্দর, ঠিক আছে?
পাকিস্তান ডিজাইনের ভিতরে। ও দেখেন অ্যাডাল্ট সাইজ একদম।
খুবই সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন চমৎকার।
এটাও দেখেন খুবই সুন্দর, ঠিক আছে? এই যে দেখেন পার্টি ফ্রকের ভিতরে আসছে।
জি,
এই যে দেখেন এটা আলিয়া কাটের ভিতরে আসছে। এগুলো আমরা কাস্টমার সুবিধার্থে রেট বলতেছি না, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দিলে ইনশাল্লাহ আমরা রেট বলে দেবো, ঠিক আছে?
আলিয়া কাটের ভিতরে। আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন এটাও দেখেন খুব সুন্দর একটা ডিজাইন চিপড়ের ভিতরে আছে। এই যে দেখেন ফ্রক সাথে একটা ব্যাগ আছে, হ্যাঁ চমকপ্রদ কালেকশন।
চিপড়ের মধ্যে ব্যাগও আছে।
হ্যাঁ এই যে দেখছেন,
ও সুন্দর তো। তো যাদের লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, না তো স্ক্রিন নাম্বার সাইড ভিডিও কলে দেখে নিতে হবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ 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 এই হ্যাঁ হ্যাঁ। এরপরে এই যে টেন টপ, যেটা দেখানো হয় নাই, খুব চলে, এই যে মাত্র পঁচিশ টাকা করে আছে, ঠিক আছে?
টেন টপ। আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ টাকা টেন টপ।
জি জি পঁচিশ টাকা করে আছে, এগুলা আলহামদুলিল্লাহ লাভ করে বিক্রি করার মতো প্রোডাক্ট, ঠিক আছে?
এই দেখেন বিক্রি করার মধ্যে এটা দেখতেছি প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন, এখানে একদম ভরপুর কালেকশন। কালেকশনের শেষে দেখেন প্রচুর কালেকশন পাবেন। আপনারা যারা ব্যবসায়ী বাইরে আছেন, যারা ব্যবসা শুরু করতে চান বা নতুন যারা ব্যবসা করবেন, তারা কিন্তু ফরিদের সাথে যোগাযোগ করতে দেখেন সুন্দর কালেকশন দেখাচ্ছে, দেখেন একদম এক্সক্লুসিভ।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই স্টোরকে কাজ করা একদম দেখেন সুন্দর তো ভাই, গ্লেজ তো গরমের জন্য বেস্ট প্রোডাক্ট বাবা।
হ্যাঁ হ্যাঁ সুন্দর স্টোনের কাজ করা আছে। হ্যাঁ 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 এখানে অনেক গেঞ্জি কালেকশন আছে ভাই, দেখতেছেন। এই যে কাঁচা বাদাম, এই যে একটা প্রোডাক্ট দেখাই, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা থেকে গেঞ্জি কালেকশন শুরু।
চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ একটা বাচ্চাদের গেঞ্জি, বড়টা একত্রিশ সাইজ হলো পঁয়তাল্লিশ, একবারে বড়দেরটা হলো মাত্র পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন টি শার্টের কালেকশনগুলো পাবেন, জার্সি পাবেন।
তারপরে এখানে আছে এই যে কলারওয়ালা পকেটওয়ালা, এই যে কলারওয়ালা পকেটওয়ালা, ঠিক আছে?
জি আচ্ছা,
এটা রেট থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা, ঠিক আছে?
পঁয়ষট্টি টাকা।
তারপরে এই যে কলারওয়ালা পকেটওয়ালা একটু ভালো কোয়ালিটি, এটা রেট থাকবে পঁচাত্তর টাকা।
জি, পঁচাত্তর টাকা।
জি জি। তারপরে এই যে কলারওয়ালা পকেটওয়ালা একটু ভালো কোয়ালিটির ভিতরে আছে, এই যে সুতি আছে, চায়না কাপড়ের ভিতরে আছে, এগুলো একশো বিশ টাকা করে থাকবে।
জি আচ্ছা, একশো বিশ টাকা করে।
হ্যাঁ একটা একটু দেখাই,
একটা খুলে দেখাচ্ছি স্যাম্পল আপনাদেরকে, যা যা লাগবে সেটা স্ক্রিনশট অর্ডার করবেন, এত সরাসরি চলে আসতে পারেন, ঠিক আছে? এই দেখেন, এই যে টি শার্টগুলো সুন্দর কালেকশনগুলো, রাইট, সুতির ভিতরে, ঠিক আছে?
এই যে দেখেন পছন্দ হওয়ার মতো, ঠিক আছে? সব জায়গায় চলে, ঠিক আছে? একেবারে সুতি কাপড়ের ভিতর হবে। জি জি। এই যে বিভিন্ন ক্লাবের যাবে আল প্যারিস, এই যে দেখেন বিভিন্ন দলের জার্সি প্রচুর পরিমাণে কালেকশন আছে।
জি আচ্ছা, জি
সাথে এই যে সুতি গেঞ্জির কালেকশন আছে, এই যে সুতি গেঞ্জি কটন কাপড়ের ভিতর থাকবে, এগুলো রেট একটু কম আছে।
আচ্ছা, জি
তারপরে আলহামদুলিল্লাহ এখানে প্রচুর কালেকশন আছে। এগুলো আবার কম রেটের ভিতর আছে, এগুলো থাকবে মাত্র পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে।
জি জি জি।
আচ্ছা
যারা নিতে চান, নিয়ে লাভে বিক্রি করতে চান আর কি, তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি।
যারা আসতে চান সিটি মার্কেট গুলশিরি, আর যারা আসতে চান মার্কেটের সামনে এসে আমাদেরকে কল দিলে ভালো হয়, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের মার্কেট শনিবার বন্ধ থাকে। আর যারা যোগাযোগ করতে চান, আমাদের সকাল সাড়ে আটটা থেকে রাত্র সাড়ে সাতটা পর্যন্ত আমাদের শোরুমটা খোলা আছে।